ডায়েরির পাতা ছেড়ে ইন্টারনেটে, ভালোবেসে সবার সাথে হেঁটে, ডায়েরির পাতা ছেড়ে ইন্টারনেটে, ভালোবেসে সবার সাথে হেঁটে, কাজের ফাঁকে দিনে রাতে দেশ বিদেশের বন্ধু মাতে, আড্ডা কবিতার সাথে আমরা যারা। কবিতা ক্লাব আর ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না তোমায় ছাড়া।
আজ খবর পেলাম আমার এক পুরনো কলিগ কাম বন্ধু অদ্ভুতভাবে তেইশ তারিখ মারা গেছে। ঘরে টিভি, কম্পিউটার সব চলছিল। চেয়ারে বসে মাথায় হাত দিয়ে টিভি দেখতে দেখতে আর হাসতে হাসতে কখন জানি হার্টফেল করে মারা গেছে।
আপনি যে নম্বরে কল করছেন সে এই সময় জবাব দিচ্ছে না। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করবেন।
শুনলাম তোকে ফোনে পাওয়া যাচ্ছিল না। শেষ তোর সাথে কথা হয়েছিল তেইশ তারিখ দুপুরে। নাইট শিফট শেষ করে বাড়ি ফিরে ক্লান্ত থাকিস, তাই মাঝখানে আর ফোন করে ওঠা হয়নি। ভেবেছিলাম পরদিন একেবারে ফোন করব। পরদিন কিছুতেই তোকে ফোনে ধরা যাচ্ছিল না। শুনলাম তোকে কিছুতেই আর ফোনে ধরা যাচ্ছিল না। তুই ফোনে বলতিস, গুরগাঁও রাস্তা চিরে গাড়ি যখন একশো কিলোমিটার গতিবেগে ছোটে তখন দূরের বাতিগুলো ডিফোকাসড ইমেজের মতো দেখতে লাগে, ভেজে ব্লটিং পেপারে রঙের ফোঁটা ছড়িয়ে পড়ার মতো। দূরের অন্ধকারে মিলিয়ে যাওয়া রাস্তাটা বোঝা যাচ্ছিল না। শুনলাম তোকে কিছুতেই ফোনে ধরা যাচ্ছিল না। দরজা ভেঙে প্রথম তোকে যেভাবে দেখা গেছিল সবার অদ্ভুত লাগলেও আমার লাগেনি। আমরা যারা তোকে সবসময় সহ্য করতাম তারা জানি তোর উৎকট সব কাণ্ড কারখানা। তোর হাতে টিভি রিমোট, মাথার পেছনে হাত, শুধু মৃত ঠোঁটের কোণের হাসিটা নাকি জাস্ট নেওয়া যাচ্ছিল না। শুনলাম তোকে ফোনে কিছুতেই পাওয়া যাচ্ছিল না। শুনলাম তোকে ফোনে কিছুতে পাওয়া যাচ্ছিল না, কিছুতেই পাওয়া যাচ্ছিল না, কিছুতেই পাওয়া যাচ্ছিল না।
আপনি যে নম্বরে কল করছেন এই সময় জবাব দিচ্ছে না। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করবেন।
ডায়েরির পাতা ছেড়ে ইন্টারনেটে, ভালোবেসে সবার সাথে হেঁটে, ডায়েরির পাতা ছেড়ে ইন্টারনেটে, ভালোবেসে সবার সাথে হেঁটে, কাজের ফাঁকে দিনে রাতে দেশ বিদেশের বন্ধু মাতে, আড্ডা কবিতার সাথে আমরা যারা।
কবিতা ক্লাব আর ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না তোমায় ছাড়া।